सलाह सलाम साल में गो हमारे दुरुदशा लमे गो को हमारे कोयों नबी तो तुमेरा जो दी जाओ मदीनाए नाय बोलेन सलाह तुसमें गो हमारे दुरुदशा लमे गो को हमारे कोयों नबी तो तुमेरा जो दी जाओ मोदी আমার নবীর কদম তলে কত আসি দলে দলে ও আমার নবীর কদম তলে दले दले गड़ी दिया का दी गड़ी दियाँ कादे मन रे बेदना तुमेरा तो दी जाओ मददना सला तुसा तो साला लमे गमार दर दसा लमे गमार कोई न মুস্তফায় তোমরা যদি যাও মদিনায় সৈয়দ মদ্রফাই ডাক যা বলে ও দুনিয়ার মানুষ নবীজির রৌজা পাকে দাঁড়াইয়া যখন আমি বলতে শুরু করলাম নবী আমি যখন মাতৃভূমিটি ছিলাম আমি যখন দুরু দেশে ছিলাম গণবী হাজিদের কাছে আমার সালাম পাঠাইয়া দিতাম হাজিদের কাছে আমার ভালোবাসার চিঠিটা আমি দিয়ে দিতাম আজকে আপনি আমি আপনার রৌজার পাশে হাজির হয়ে হয়েছি গণবি আপনি আজকে আর অন্যের মাধ্যমে নয় নিজে যখন হাজির হয়ে গেলাম গণবি আমার ভালোবাসার দাবি আমার আবেগের দাবি গণবি চন্দু দিয়া মিনা আপনার ডান হাতটা আজকে বের করে দিবেন আমি সৈয়দ আহমদ রেফাই আপনার হাতের মধ্যে আজকে চুম্বন বসাইয়া দেব আল্লাহ আকবার বলেন ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানে ভালোবাসার কারণে অবাস্তব জিনিসটাই বাস্তবে পরিণত হয়ে যায় আল্লাহর নবীর এই পাগল যখন নবীজির রৌজা মুবারকের পাশে দাঁড়াইয়া যখন এইভাবে আরজ করতে শুরু করলো ফমদুদিয়া মিনা কোনবি আপনার ডান হাত আজকে রৌজার রজার ভিতর থেকে বের করে দেন হাজরাতে আব্দুল কাদির জিরানি রহমতুল্লাহ বলে ও দুনিয়ার মুসলমান পঞ্চাশ হাজার মুসলমান সেদিন মসজিদ নববীর মধ্যে পাগলের পাগলামি দেখতেছে আকবার বলেন এ পাগলের পাগলামি দেখো নাই পাগলের পাগলামি করে পাগলের পাগলামির কারণে নবীর ডান হাত দেখতে পেয়েছে পাগলের পাগলামির কারণে করেনি জুব্বা পাইছে কথা বলেন ঠিক কিনা হাজ্রেতি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি মসজিদে নববীর মধ্যে 50 হাজার মুসলমান এক সাথে দাঁড়িয়ে পাগলের পাগলামি দেখতেছে চোখের পানি চিড়িয়ে চিড়িয়ে কান্না করতেছে আর বলতেছে নবী আমি আজকে ডান হাতের মধ্যে চুমুনা দিয়ে এখান থেকে যাব না আপনি রসুলের ডান হাতে আজকে চুম্বন দিব চাঁদ দি আমি না ডান হাত তাড়াতাড়ি বের করে দেন হাজ্রেতি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন আমরা দেখতে পেয়েছি আমার পাগলের পাগলামির কারণে রওজা শরীফ থেকে ডানা হাত বের করে দিয়েছে আল্লাহু আকবার বলেন বলেন আমার নবী জিন্দা না পৃথিবীর মুসলমান ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানে ভালোবাসার কারণে পাগলের পাগলামির কারণে ডান হাতের মধ্যে হজরতে সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লা যখন দেখতে পেয়েছেন নবীজি ডান হাত মোবারক বের করে দিয়েছে আর একটা মুহূর্ত দেরি করে নাই নবীজির ডান হাতের মধ্যে চুম্বন বসাইয়া দিয়েছে জরে কান সুবাহান আল্লাহ পাগলের পাগলামির কারণে ডান হাতে চুম্বন দেওয়া যায় পাগলের পাগলামির কারণে নবীজির জুব্বা মোবারক পাওয়া যায় কথা বলেন ঠিক এই জন্য আমরা বলি আমরা দুনিয়ার কোনো প্রধানমন্ত্রীর পাগল নয় দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর পাগল নয় আমরা তো পাগল আমরা তো পাগল আমরা নবীর পাগল কথা কণ্ঠে না আমরা নবী পাগল আমরা মদিনার পাগল আমরা মদিনার নারে পাগল আমরা মদিনার নারে পাগল মদিনারী ধুলি বালি মোরে মদিনারী ধুলি বালি মোরে নয়ন কাজল আমরা মদিনারে পাগল আমরা নবী পাগল আমরা মদিনারে পাগল আমরা নবী পাগল কথা কন ঠিক কি কি মিয়া পাগলামি করে নবীর হাত হাতে চুম্বন দেওয়া সম্ভব হয়েছে পাগলামিকার কারণে ভাইস নবীর জুব্বা মোবারক পেয়েছে কথা কোন ঠিক কিনা আমাদেরকে বেটকি মেরা কেউ না যে আমরা বেদাতি আমরা জুব্বা ওলা বেদাতি কথা বলেন ঠিক কিনা আমরা নবীর দেখনি মোলা বেদাতি আমরা পাগলামির কারণে আমাদের আকাবিররা আমাদের অনেক মুরব্বীরা নবীজির দিদার পেয়েছে পৃথিবীর মুসলমান এই কথাটা বলতে ছিলাম মধ্যে আল্লাহর নবীর পাগল হাজরতে সুফি ফতি আলী ওয়াইসি ডাক দিয়ে বলে আর সুল আপনি শুধু অনুমতি দেন আমি আপনার এই রৌজা মোবারকের মধ্যে থাকতে চাই আপনি আমি আপনার এই রউজা থেকে আমার জীবনটা শেষ করতে চাই আমার আল্লাহ নবীকে মেসেজ পাঠিয়ে দিলেন অনবী আপনি এই পাগলটা তাড়াতাড়ি এখান থেকে ভাগান এখানে পাগলামি করতে শুরু করলে অনেক কিছু ঘটে যাবে কথা কণ ঠেকে না আল্লাহ হকপর বলবেন না নবীজি তাকে মেসেজ পাঠিয়ে দিলেন রে সুফি ফতে আলী ওয়াইসিম রে ফতিয়ালি শুনে নাও এখানে তোমার থাকার নির্দেশনা বরং তুমি তোমার জন্মভূমিতে চলে যাও যাও চলে যাও হিন্দুস্তানে চলে যাও সেখানে গিয়ে তুমি কালিমার মারে দাওয়াত দাও দিনের খেদ মত দিনের তালিম দাও আমার আল্লাহর পক্ষ থেকে মেসেজ এসেছে তোমাকে একে থাক থাক থাকার অনুমতি নাই এবারে ফতে আলি ওয়াই সিডাক দে বলে নবি আমি আপনার খেদমতে বলতে চাই ঘনবে এখানে আসার পরে যেভাবে আপনার দিদার পেয়ে যাই আল্লাহ হক বার বলেন আমি চক্ষু বন্ধ করি আপনাকে দেখতে পাই চক্ষু বন্ধ করলে আপনাকে দেখতে পাই গণবে আমি আপনার খেদমতে আর জি রাখতে চাই গণবে আপনি আমার সাথে কথা দেন আমি আপনি এখানে যেমনি ভাবে আপনাকে দেখতে পাই আমি আমার জন্মস্থানে হিন্দুস্থানে গেলে পরে এইভাবে আপনাকে আপনি রসুলকে আমি দেখতে পারবো কিনা নবী আমার ডাক দেওয়া বলে যাও আমি কথা দিলাম বৎসরে একবার তোমার সাথে দিদারে দিব জোরে সুবাহান আল্লাহ ও নবী আপনি বলেন আমাকে সান্ত্বনা দেন আগে আমি চলে যাব। তবে কথা হলো এখানে যেমনি ভাবে আমি রসুলকে আপনাকে দেখতে পাই আমি সেখানে হিন্দুস্থানে গেলে আপনি রসুলকে ওইভাবে দেখতে পাবো কিনা এ প্রশ্নের জবাব দেন আগে সোমানা বলবেন না এটা হলো প্রেম খেলা বলেন আশেকার মাশুকের। খেলা আমার আল্লাহ বলে দিয়েছেন ফল করু নি আজ রে গোলাম তুই যদি আমার ডাকিস আমিও তোরে ডাকবো তুই আমার জিকির করিস আমিও তোর জিকির করব তোর আর আমার জিকিরের মধ্যে পার্থক্য হলো এই তুই জিকির করবি একবার আমি তোর জিকির করবো সত্তর বার আমার আর নবী আমাকে কত ভালোবাসে কত ভালোবাসে আমার নবী আমার কত আপন আমি আমার যত যতটুকুন না ভালোবাসি আমার নবী ডাক দেওয়া আমি এর চাইতে আরো বেশি ভালোবাসি রে দুনিয়ার মুসলমান ফতিয়ালি ওয়েংসি ডাক দে বলে নবী গো আমি বছরে একবার আপনি আমার সাথে দি ধারে দিবেন বাকি তিনশো চৌষট্টি দিন আমি কার চেহারার দিকে তাকাইয়া ডাকবো নবী আমার ডাক দে বলে যাও ছয় মাসে একবার তোমার সাথে দি ধারে এবার সুবি ফতিয়ালি ওয়েংসি ডাক দে বলে নবী আর বাকি কদিনগুলো আমি কার চেহারার দিকে তাকাইবো আপনি রসুলকে দেখার পরে পৃথিবীর আর কোনো সৌন্দর্য আমার চোখে ভালো লাগবে না কথা বলেন ঠেকে না পৃথিবীর সব চাইতে সৌন্দর্যপূর্ণ নেয়া মতের নাম হলো আমার নবী কথা কোন ঠেক কেন যে একবার নবীকে দেখেছে পৃথিবীর সব সুন্দর যুবকের কাছে হার মেনেছে চিল্লায়া বলেন ঠিক কিনা ঠিক মদিনার মানুষগুলো যুবক যুবতীরা হযরতে আয়েশাকে ডাক দেয়া বলতেছে পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটাকে হযরতে আয়েশা বললেন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন যে কেন ইউসুফের চেহারা দেখে জুলাই খার আনার কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছে কই মোহাম্মদের চেহারা দেখে কেউ তো এই পর্যন্ত একটা নৌকো কাটে নাই তোমার এই প্রশ্নের দলিল বিশ্লেষণ করতে চাই হাজরতে আইসারাদি আল্লাহ তালা বলে এ পৃথিবীর মানুষ শুনে নাও আমার নবীর সৌন্দর্যটাকে আমার নবীর নূরটাকে আমার আল্লাহ একটু ড্রিম করে দিয়েছেন

বলেন ছয় মাসের মধ্যে আপনি একবার দিদারে দিবেন আপনার চেহারা দেখার পরে আমার আর কোনো কিছু ভালো লাগবে না গণবে আমি জানতে চাই বাকি ছয়টা মাস আমি কার চেহারার দিকে দেখাবো এবার নবী ডাক দেওয়া বললেন রে ফতে আলি যাও মাসে একবার তোমার সাথে আমি দিদারে দেবো নবী আমার ডাক বলে নবী আমি চাই না আমি এটা চাই না আপনি দিনের মধ্যে একদিন আমার সাথে দিদারে দিবেন বাকি উনত্রিশটা দিন আমি কার চেহারার দিকে দেখাবো নবী কয়ে পাগলামি করিস না পাগলামি করিস না হাজরতে বয়স্করণী কয়ে পাগলামি কইরা আমি নিয়ে আইসি আল্লাহ আকবর বলেন ফতেয়ালি ওয়াইসি ডাক দেয়া বলেছেন নবী পৃথিবীর কোন প্রধানমন্ত্রী পাগলামি করি না কোনো মন্ত্রী মন্ত্রীর প্রেমে পড়ে পাগলামি করি না গো নবী আপনি রহমাতুল লিল আলামিন আমার আপন আপনি আমিও আপনার আপন কথা কোন ঠিক না আর শেকার মাশুকের খেলা আমার নবী ডাক দেয়া বলে তুমি কি চাও এবার ফতেয়ালি ওয়াইসি ডাক দেয়া বলে নবী আমি কি চাই আপনি রাসূল তো ভালো করে জানেন আল্লাহু আকবার বলেন ফতেয়ালি ওয়াইসি এই কথা বলার পরে নবী আমার ডাক দেয়া বলে ওয়াইসি আমি রসুল কথা দিলাম। তুমি চক্ষু বন্ধ করবা তখনই আমি রসুল হাজির হয়ে যাব। আল্লাহ আকবর বলেন নবী আসার ক্ষমতা আছে না নাই আমাদেরকে ভালোবাসে কম না বেশি